আমরা প্রথম অবস্থায় সফরিকান্দিতে আরম্ভ হয়েছিল। প্রথম অবস্থায় যে ছাত্ররা লেখাপড়া করেছে অনেক কষ্ট করেছে, অনেক কষ্ট করেছে। তারা মাঠে মাঠে বসে, গাছের তলায় বসে লেখাপড়া করেছে। যদিও আজ তোমরা বিল্ডিং করে ফ্যানের নিচে বসে লেখাপড়া করছো, ফ্যানের নিচে বসে যে যে পরিমাণ লেখাপড়া করতে তোমার আগ্রহ, বর্তমান তোমাদের আগ্রহ দেখা যায়, তার থেকে একশো গুণ বেশি আগ্রহ ছিল আজ থেকে পনেরো বছর বিশ বছর আগে যে ছাত্ররা লেখাপড়া করেছিল। যে ছাত্ররা পনেরো বছর বিশ বছর আগে লেখাপড়া করেছিল তাদেরকে বাদ ফজর আমি তারা যাতে এখানে না পড়াতে বসে মসজিদে, সেই চিন্তায় আমি বাইরে হাঁটাফেরা করে তাদেরকে ঘুমিয়ে ঘুমিয়ে রাখার জন্য আমি চেষ্টা করতাম। আর আজকে বর্তমানে যে প্রশিক্ষণ চলে, সেই প্রশিক্ষণে রাত্রে একটা করে মোবাইল নিয়ে ছাত্ররা বসে পড়ে। আজকে এই পরীক্ষার দিনের আগে ছাত্ররা মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, তাও আমি দেখি। কিন্তু আজ থেকে পনেরো বছর আগে যে ছাত্ররা লেখাপড়া করেছিল, যারা গাছতলায় লেখাপড়া করেছে, তারা আজকে শিক্ষকতা করতে, আমি কোন জায়গাতে তাদের তাদেরকে যে সময় শিক্ষকতা দেই, আমার মনে কোনো ডর ভয় থাকে না যে তারা শিক্ষকতা করতে পারবে কিনা। মনে থাকে যে তারা ইউনিভার্সিটিতে যে পরিমাণ ছাত্ররা পড়াশোনা করে সেই পরিমাণ ছাত্রদেরকে তারা পড়াতে পারবে, সেই যোগ্যতা তাদের রয়েছে। তোমরা যারা এই বছর লেখাপড়া করেছো বা আগামীতে আসবে, অন্তত তোমরা কোরআনের খেদমতের উদ্দেশ্যে এই পৃথিবীতে বিভিন্ন জায়গাতে যাতে খেদমত করতে পারো, সেই নিয়তে শুদ্ধভাবে তোমরা লেখাপড়া করে কোরআনের খেদমত যাতে হয় সেই চেষ্টা করবে। সমিতিরও সেই উদ্দেশ্য। তোমরা বিভিন্ন জায়গাতে যাইবে, কোরআনের তিলাওয়াত যাতে দৈনিক তোমরা বাড়িতে করো। যারা পড়ার অভ্যাস নেই, অন্তত ঘুমানোর আগে একটি রুকু তিলাওয়াত করে তোমরা ঘুমাবে। ঘুমানোর আগে একটি রুকু একটি রুকু তিলাওয়াত করে তোমরা ঘুমাবে, সেই অভ্যাস যাতে প্রত্যেকের হয়ে যায়। এখানে কমিটির কর্মকর্তাগণ রয়েছেন, এই এলাকার মুরব্বী নজওয়ান যারা রয়েছেন তারাও যাতে ইফতারের পূর্বে এখানে এসে দোয়াতে শরীক হন। সকলের প্রতি সমিতির পক্ষ থেকে, এই মাদ্রাসার পক্ষ থেকে বিনম্রভাবে সবকে অনুরোধ করছি, আবেদন করছি। এই মাদ্রাসা প্রথম অবস্থায় যে সময় শুরু হয়েছিল এখানে বোলিং এর ব্যবস্থা ছিল না। এলাকার মানুষ ছাত্রদেরকে দুইজন চারজন এইভাবে ছাত্রদেরকে বাড়িতে নিয়ে তাদেরকে জাগিয়ে দিয়ে কষ্ট করেছেন।
রান্না করে খাওয়াইয়াছেন, তাদেরকেও আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা যেন জান্নাতে ফিরদাউস দান করেন। তাদের জান মাল আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা যেন তাদের জান মালে বরকত দান করেন। সকলের জন্য দোয়া করি। এখন আমাদের এই মাদ্রাসার শিক্ষক মৌলানা শফিকুর রহমান সাহেবকে সামান্য আলোচনা করার জন্য, এই ছাত্রদেরকে উপদেশ দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। এবং কারি শফিকুর রহমান সাহেবকে সংবর্ধনা দেওয়ার জন্য জমাতে সনদের ছাত্রদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছে। সভাতে আলোচনা বা সভা পরিচালনা করার জন্য আমি মোহাম্মদ হারুনের উপর দায়িত্ব দিয়ে যাচ্ছি। আমি মহিলা শাখাতে এখন আমাদের আমার যাওয়া একান্ত প্রয়োজন, অতএব আমি আসার আগ পর্যন্ত এই সভা পরিচালনা করার জন্য কারি মোহাম্মদ হারুনের উপর দায়িত্ব অর্পণ করা হল।
এখন আমাদের সম্মুখে আমাদের উদ্দেশ্যে ইসলাহি বয়ান পেশ করবেন এই মাদ্রাসার সুনামধন্য শিক্ষক
কিছু থাকলে মহিলাদের কিছু থাকলে তোমরা দিয়া দেবে,
কারি শফিকুর রহমান সাহেব।
কিছু থাকলে দিয়া দেও। এই হ্যাঁ তোর হইছে তো যা সব মাংলে থাকলে জানাই গেছে। এটুজুর হইছে নি, সামান্য সময় খোয়া লাগি এটুজুর এটুজুর সামান্য সময় আপনি ওগুনটা ও ওগুনটা দিলে রোজা কাটি
দেও না, নাম কো নাম কো নাম কো নাম কো আমরা কমিটি কর্মকর্তা
ভাই সাহেব ভাই সাহেব আপনি পাঁচটা দুইটা চেষ্টা করতাম, দুই চারটা না ভাই না ভাই, কমিটির পক্ষ থেকে আপনি কমিটির পক্ষ থেকে দুইটা কথা বলেন।
ওই তো অসুবিধা নাই, আমি অন্য মহিলা শাখাতে
জমাতে রাবের প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ কুদরত মিয়া। জমাতে রাবের মোহাম্মদ কুদরত মিয়া পুরস্কারটি হাতে তুলে নেবেন কোরআন শিক্ষা গবেষণা সমিতির কোরআন শিক্ষা গবেষণা সমিতির সভাপতি আলহাজ কারি আব্দুল আজিজ সাহেব।
মিশন।
আফজল হোসাইন জমাতে রাবের দ্বিতীয় পুরস্কার আফজল হোসাইন পুরস্কারটি হাতে তুলে দিবেন ওই কমিটির অডিটর আলহাজ জনাব ফিরোজ আলী সাহেব।
যাবে নাম কি? আফজল হোসেন।
তৃতীয় পুরস্কার পারভেজ, মোহাম্মদ পারভেজ, তৃতীয় পুরস্কার জমাতে রাবে। পুরস্কারটি হাতে তুলে দিবেন অত্র মাদ্রাসার শিক্ষক কারি মৌলানা শফিকুর রহমান সাহেব। সমস্ত মাদ্রাসায় সমস্ত মাদ্রাসার মধ্যে সর্বোচ্চ নাম্বার যে পেয়েছে তাকে বিশেষ একটি পুরস্কার দেওয়া হচ্ছে। মোহাম্মদ ইকবাল হোসেন জমাতে সানি, মোহাম্মদ ইকবাল হোসেন জমাতে সানি পুরস্কারটি হাতে তুলে দিবেন আমাদের ওই প্রশিক্ষণের প্রাণপুরুষ হযরত মৌলানা কারি মফিজুর রহমান সাহেব। জমাতে সানি, জমাতে সানি ইকবাল হোসেন, জমাতে সানি ইকবাল হোসেন। জমাতে সানির বিশেষ পুরস্কার সমস্ত মাদ্রাসার মধ্যে সর্বোচ্চ নাম্বার পেয়েছে মোহাম্মদ ইকবাল হোসেন, সে আসিতেছে ইকবাল হোসেন। আউয়াল টু রাখে, আউয়াল টু রাখে। আর বেটা আমরা ওই জায়গায় রেজাল্ট করেছি, ওই জায়গায় রেখে দিয়েছি, আমরা রেজাল্ট দিয়ে দিয়েছি তাদের হাতে। সময়ের স্বল্পতার কারণে সময়ের দিকে আপনারা লক্ষ্য রাখবেন। এখন আপনাদের সম্মুখে আমাদের ওই সমিতির অডিটর আলহাজ জনাব ফিরোজ আলী সাহেব সামান্য আলোচনা করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে যে এক মাস যাবৎ আপনারা যে কোরআন শিক্ষা সমিতির আন্ডারে যে কারিয়ানা প্রশিক্ষণ নিচ্ছেন, সেই প্রশিক্ষণের আজকে বিদায়ী সভার সম্মানিত সভাপতি মহোদয়, সম্মানিত উস্তাদ বৃন্দ এবং ছাত্র বন্ধুগণ, আমি আমার নিজের তরফ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমি আজকে আপনাদের সম্মুখে উপস্থিত হয়ে নিজেকে ধন্য মনে করছি। আমরা লক্ষ্য করছি, আমরা বিগত দিনে আমাদের এই কারিয়ানা প্রশিক্ষণে আমরা লক্ষ্য করতাম রমজান মাসের শুরু থেকে রমজান মাসের শেষ অবধি পর্যন্ত যে ছাত্রছাত্রীদের সফরিকান্দিতে আনাগোনা এবং সক্রিয়ভাবে পড়াশোনা করা, সক্রিয়ভাবে অংশগ্রহণ করা এবং এই কারিয়ানা প্রশিক্ষণ থেকে এই সমিতির আন্ডারে যারা যতটা সেন্টার আছে প্রত্যেকটি সেন্টারের থেকে যারা পাশ করে বেরোচ্ছেন তারা দক্ষতার সহিত ইমামতি করতে পারছেন, দক্ষতার সহিত প্রশিক্ষণ দিতে পারছেন, দক্ষ দক্ষতার সহিত বিভিন্ন সেন্টারে শিক্ষকতার যোগ্যতা সম্মান লাভ করতে পেরেছেন। সেই জন্য আমরা গর্বিত, আনন্দিত। আমরা দোয়া করি আগামী দিনেও ভবিষ্যতে যাতে আপনাদের মধ্যে আরও ভালো ভালো স্টুডেন্টরা যাতে এই সমিতির সেন্টারগুলিতে অংশগ্রহণ করতে পারে, শিক্ষা গ্রহণ করতে পারে, আরও উন্নত মানের শিক্ষিত হতে পারেন, সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে সবাইকে আমার পক্ষ থেকে সালাম, অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদেরকে আমরা নসিহত শুনতে পেলাম আল্লাহ ফিরোজ আলী সাহেবের বক্তব্য থেকে। এবারে আমাদের এই মাদ্রাসার শিক্ষক জনাব কারি শফিকুর রহমান সাহেব আমাদের সম্মুখে বক্তব্য পেশ করবেন। সাথে সাথে জামাতে খামিসের পক্ষ থেকে যে মানপত্রটি বানানো হয়েছিল জমাত সনদের ভাইদের প্রতি, সেটি খামিসের ভাইদেরকে অনুরোধ করব যাতে তাদের হাতে পৌঁছে দিয়ে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। উপস্থিত উত্তর পূর্ব ভারত তথা ত্রিপুরা রাজ্যের ঐতিহ্যবাহী কোরআনের শিক্ষা প্রতিষ্ঠান কোরআন শিক্ষা গবেষণা সমিতির কেন্দ্রীয় কেন্দ্র সফরিকান্দি কোরআন প্রশিক্ষণ কেন্দ্রে অন্তর্ভুক্ত আজকের এই বিদায়ী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এই প্রশিক্ষণের সহসভাপতি সহ আমার সহপাঠী উস্তাদগণ, সামনে বসে আমার ছাত্র ভাইয়েরা, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাইতেছে এলাকার বিভিন্ন ঘর থেকে কান পেতে শুনতে থাকা এই এলাকার স্নেহশীলা সরলবনা এবং বিভিন্ন গ্রাম থেকে আগত আমার মা বোনেরা, ইদানিংকালে আপনারা অত্যন্ত জ্ঞানগর্ভ আলোচনা নিশ্চয়ই শুনেছেন। আজকে আমি প্রচন্ড অন্য একটা কাজে ব্যস্ত থাকার জন্য আমি আগে আসতে পারি নাই। আমি অন্তর থেকে আজকে খুবই মর্মাহত আপনাদের প্রতি, কারণ একদিকে আজকে বিদায়ী অনুষ্ঠান, দীর্ঘ এক মাস এখানে কোরআনের প্রশিক্ষণ চলছে, আর আমি আমার দায়িত্বটা আজকে শেষ দিন পুরোপুরি আদায় করতে পারি নাই। সেই হিসাবে আমি সবার কাছে ক্ষমা প্রার্থী, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি প্রচন্ড বিজি ছিলাম সমস্ত দিন, একটা পাঁচটা মিনিটের জন্য আমি রেস্ট করতে পারি নাই, বিভিন্ন কাজে মশগুল ছিলাম। কিন্তু আজকে এখানে আসার পর অত্যন্ত ভালো লেগেছে। এই প্রশিক্ষণের আওতায় থেকে কোরআন শিক্ষা গবেষণা সমিতির আন্ডারে দু নম্বর সনদের ছাত্র ছিলাম আমি। হুজুর আমার আগে আমার প্রধান শিক্ষক আমার উস্তাদ আপনাদের সামনে বলেছেন, যারা যারা প্রথমে যারা শিক্ষা গ্রহণ করেছিল এই প্রশিক্ষণের আওতায় থেকে অত্যন্ত পরিশ্রমী এরা ছিল। এরা গাছতলায় বসে পড়াশোনা করেছে। আমি শুধু বলবো গাছতলায় বসেই আমরা পড়াশোনা করিনি, আমরা এই যে সফরিকান্তের আশেপাশে আপনারা জমিন দেখতে পাচ্ছেন, এই জমিনের লাইনের মধ্যে বসে বসে আমরা কিতাব পড়েছিলাম। আপনারা জানলে খুশি হবেন, মৌলানা শাহাবুদ্দিন মুফতি শাহাবুদ্দিন সাহেব বাঙ্গাল আমার রুজুয়াত এবং আপনার ফারুক আহমেদ সাহেব মৌলানা, এনারা ছিল আমার ক্লাসমেট, ইনাদের সাথে একসাথে পড়াশোনা করেছি। আমরা এই মাঠ দেখতে পাচ্ছেন জমিন, এই জমিনের আইলের মধ্যে বসে বসে আমরা তিলাওয়াত করেছিলাম, পড়াশোনা করেছিলাম, মুজাকেরার তজকির আমরা করেছিলাম। আজকে প্রত্যেক আমরা করার কারণে আজকে মুফতি সাহেব সাহেব চেরাগির মতো মাদ্রাসা উনি ধরে আছেন। আমাকে আল্লাহ রাব্বুল আলামিন সুদূর আপনার বরাকভ্যালির বড় বড় বিভিন্ন প্রতিষ্ঠানে আমি শিক্ষা গ্রহণ দিয়েছি। এবার আপনার অনেক দিন থেকে এখানের সাথে যুক্ত আছি, কোন কারণে সেই সময় আমি আপনার গাছতলার মধ্যে বসে পড়াশোনা করেছিলাম, মাঠের মধ্যে বন্দের আলীর মধ্যে বসে আমরা পড়াশোনা করার কারণে আজকে আল্লাহ রাব্বুল আলামিন এই স্তরে এনে এসে পৌঁছিয়েছেন। আমার সম্মানিত ভাইরা, আপনারাও এখানে থেকে আজকে পড়াশোনা করতেছেন, আমার ভালো লেগেছে ওই কারণে। আমি এর আগে যে সময় আমরা বিদায়ী অনুষ্ঠান করতাম, এলাকার মানুষ ছাত্ররা প্রত্যেক উৎসাহ উদ্দীপনার সাথে বিদায়ী অনুষ্ঠানের আয়োজন করতেন, আমরাও করতাম। মাঠে আপনার প্যান্ডেল করা হতো, মসজিদটা ছিল সংকীর্ণ, আপনার সংক্ষিপ্ত জায়গা ছিল, বড় পরিসরে কোনো আয়োজন করা যেত না, বাইরে করা হতো। কিন্তু আজকে মসজিদ বড় থাকার কারণে দীর্ঘ কয়েক বছর থেকে মসজিদের ভিতরে অনুষ্ঠান হতো।
অনুষ্ঠানের যে একটা সিস্টেম বা নিয়ম, একটা শৃঙ্খলা, একটা পরিবেশ মসজিদের ভিতরে কিন্তু বিদায়ী অনুষ্ঠানের সেই পরিবেশটা সম্পূর্ণ শোভা পায় না। আজকে আমি ধন্যবাদ দিচ্ছি, যদিও আমি ক্লাসের মধ্যে আমি সনদের ভাইদের সাথে হাসি ঠাট্টা করেছিলাম বলে এই কথা বলে যে আমার কান্না আসে না, হাসিও আসে না বিদায়ী অনুষ্ঠানের সময়। কারণ এটা অ্যাকচুয়ালি এটা এমন একটা আবেগ মুহূর্ত চলে আসে এমন সামনে, যে সমস্ত মাস আমার সামনে যেই সমস্ত বাচ্চারা পড়াশোনা করেছে তারা আমার সামনে থেকে বিদায় হবে, আর কোনোদিন জীবনে তাদের সাথে দেখা হতে পারে, জীবনে আর একটা মুহূর্তের জন্য দেখা নাও হতে পারে। সমস্ত জীবনের জন্য তাদের কাছে আমি অন্ধকার হয়ে যেতে পারি, অন্ধকার আপনার অন্ধকারাচ্ছন্ন হয়ে যেতে পারি, হয়তো তারা আমার জীবন থেকে আড়াল হয়ে যেতে পারে। সম্মানিত হাজরিন, এই মুহূর্ত কি স্বাভাবিক? এটা স্বাভাবিক নয়, একটা অস্বাভাবিক পরিবেশ। যদিও হাসির চলে, আপনাদের মন যাতে পড়াশোনার মধ্যে থাকে, আপনার মনের মধ্যে যাতে আবেগ চলে না আসে, সেই কারণে সেই সময় বলেছিলাম, হাসি ঠাট্টার মধ্যে নিয়েছিলাম, কিন্তু ধন্যবাদ দিচ্ছি তাদের বিশেষ উদ্যোগের কারণে, খামিস এবং সনদের উদ্যোগের কারণে আজকে বিদায়ী অনুষ্ঠানের যে একটা মনোরম পরিবেশ, আজকে এখানকার পরিবেশ থেকেই বোঝা যাচ্ছে যে আজকে এখানে একটা সভা হচ্ছে এবং সেই সভাটা বিদায়ী সভা হিসাবে পরিগণিত হবে। কারণ একটা সভার যে একটা পরিবেশ থাকে সেটা আজকে এখানে বাস্তব অবস্থায় একটা দেখা যাচ্ছে। আমি তাদেরকে ধন্যবাদ দিচ্ছি। তার সাথে করে আমি ভাইদেরকে আহ্বান করব, ভাই প্রত্যেক বছর আমাকে দু এক মিনিট হুজুর বলার জন্য দেন। এখানে দেখুন বিদায়ী অনুষ্ঠান করলাম, সভা সমিতি করলাম। আমি প্রায় সময় বলি, আমাদের প্রত্যেকের বাবা এখানে কেউ রোজগারি নয়, বাবারা ঘরের গার্জিয়ান টাকা পয়সা দিয়েছেন, তা দিয়ে আপনারা হুজুরদের শরণার্থে গামছা দিয়েছেন, তসবি দিয়েছেন, আপনার রুমাল দিয়েছেন, অন্য বিভিন্ন সরঞ্জাম আপনারা আমাদেরকে হাত দিয়ে দিয়েছেন আপনাদের কথা স্মরণ করার জন্য। এই স্মরণ গামছা যতদিন থাকবে স্মরণ থাকবে, তসবি যতদিন থাকবে স্মরণ থাকবে, এই পাঞ্জাবি যতদিন থাকবে স্মরণ থাকবে, সওয়াব আপনারা পাবেন ঠিক, কিন্তু মনে রাখবেন এটা চিরস্থায়ী নয়। আমাদের চিরস্থায়ী স্মরণ হবে ততক্ষণ, সেই দিন স্মরণ হবে যদি আপনারা মন থেকে আজকে নিয়ত করেন, এই আমরা যতদিন দুনিয়ার জমিনে থাকবো, যতদিন দুনিয়ার জমিনে থাকবো, রমজান আসা মাত্র আমরা কোরআনের মেহনতের জন্য আমরা নিজেকে সদা সর্বদা নিয়োজিত করার চেষ্টা রাখবো। এই চিন্তা যদি আমরা মনের মধ্যে লালন করি, ধারণ করি, তাহলে আমরা যতদিন দুনিয়ার জমিনে বেঁচে থাকবো উস্তাদগণ মনে রাখবো আমরা আপনারা আমাদেরকে স্মরণ করছেন, আর আমরাও আমাদের দোয়ার মধ্যে আপনারা স্মরণ করতে পারবো, আপনারাও আমাদেরকে দোয়ার মধ্যে স্মরণ করতে পারবেন। আপনারা এই কথা দিতে বেঁচে থাকবো। রমজান মাস হওয়া মাত্র, বিশেষ করে রমজান মাস আসা মাত্র কোরআন কারীমের খেদমত করার আমরা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, টাকা পয়সা বড় জিনিস নয়, হাদিয়া বড় জিনিস নয়। এখানে অনেক আমার কৈলা শহরের বাইরে আছেন। আব্বাস মৌলানাকে আপনারা অনেকেই চেনেন, টিল্লাবাজার ইমাম সাহেব। গত কয়েকদিন আগে দুই হাজার এগারো সালে এখানে রেকর্ড হচ্ছে, ইনারা শুনতে পাচ্ছেন। দুই হাজার এগারো সালে আব্বাস মৌলানা সাহেব আমাকে ষোলো হাজার টাকা অফার করেছিলেন, তুমি আসো, ষোলো হাজার। দুই হাজার দশ সালে বর্তমান আমির শরীয়ত হযরত মৌলানা ইউসুফ আলী সাহেব আমার উস্তাদ, উনি আমাকে দুই হাজার দশ সালে ফোন করে আমাকে সেন্টার চালানোর জন্য, আমি তখন ধর্মনগর আমি একটা মাদ্রাসায় পড়াই, ফোন করে বললেন হ্যালো, আমি বললাম হ্যালো, বললেন আমি একে চিনতে পারছেন? বললাম না। বললেন আমি ইউসুফ আলী। আমি সঙ্গে সঙ্গে চমকে গেলাম, সালাম করলাম। উস্তাদ আমাকে ফোন করেছেন, কোথা থেকে নাম্বার না না জানি নিলেন আমি জানি না। ফোন করে বললেন আমি আলজামিয়াতে কেরাত খুলবো, তুমি কি আসতে পারবে? বললাম হুজুর অবশ্যই তো আমি, হুজুর আপনি বল যখন স্মরণ করছেন অবশ্যই আমি আসতে পারবো, তবে হুজুর আমি তো একটা প্রতিষ্ঠান, একটা এনজিওর মাধ্যমে চলি, কোরআন শিক্ষা গবেষণার মাধ্যমে আজকে দীর্ঘ অত বছর থেকে আমি পড়াচ্ছি, আর যদি একটা বার হুজুর আপনি ফোন করেন, ওনারা না করবেন না, উনাদের কাছে আমার কথা বলেন, ওনারা যদি দেন তো হুজুর আমি আসবো, কোনো অসুবিধা নেই, আপনার কথা আমি কোনো সময় ফিরাবো না। হেকমতে কথাটা উনাকে বললাম। তো হুজুর বললেন তাহলে এই সংগঠন কোনি চালান? বললেন হুজুরের নাম্বার আমি দিলাম, হুজুরের কাছে ফোন করলেন, ফোন করে আমার কথা বললেন। দুই হাজার দশ সালে আলজামিয়াতে গেলাম। আমার ভাইয়েরা কোন কারণে কথাগুলো বলতেছে শোনেন, দুই হাজার এগারো সালে আলজামিয়াতে যাওয়ার কারণে এগারো সালে সেই কাটিগড়া মাদ্রাসা থেকে প্রস্তাব এসেছিল ষোলো হাজার টাকার। শাহনাজ হুজুর সেখানে পড়িয়েছিলেন, আরো অনেক পড়িয়েছেন, বর্তমানে আমার অনেক ছাত্র সেখানে পড়াশোনা করায়, আমি সেখানে যাই নাই। আমাকে প্রস্তাব দিয়েছেন তুমি আগামী বছর আরেকটা সেন্টারে চলে যাও, আমি তোমাকে ত্রিশ হাজার টাকা নিয়ে দিব। আমি বললাম ভাই ঠিক আছে, আগামী বছর আসুক দেখা যাক। আর আমি বলি আমার একটা দিল অন্তরে একটা কথা বলবো, বিশ্বাস করবেন, যদি কেউ এক লাখ টাকা যদি শফিকুর রহমানকে অফার করে, এরপর কোরআন শিক্ষা গবেষণা সমিতি ছেড়ে শফিকুর রহমান কোথাও যাবে না, কোথাও যাবে না, কোথাও যাবে না। কারণ এই কোরআন শিক্ষা গবেষণা সমিতি শফিকুর রহমানের স্তর মাটি থেকে আকাশ চুম্বি করেছে। কোরআন শিক্ষা গবেষণা সমিতি শফিকুর রহমানের পরিচয় আজকে গোটা উত্তর পূর্ব ভারতের আনাচে কানাচে চিনে। এর চিনার একমাত্র কারণ হচ্ছে একমাত্র কোরআন কারীমের খেদমত। এই কোরআনের কারীমের খেদমতের মাধ্যমে শফিকুর রহমানকে উত্তর পূর্ব ভারতের আনাচে কানাচের মানুষ চিনেন। এই কারণে ভাই আমার, বন্ধু আমার, আমার ভাইয়েরা, সবাইকে বিনম্রভাবে আহ্বান করব, আপনারা পড়াশোনা করেছেন, দীর্ঘ একটা মাস পড়াশোনা করেছেন, যতদিন থাকবেন মনের মধ্যে টাকা আসতে পারে, টাকা যেতে পারে, টাকা আপনার ময়লা, টাকা ময়লা। আজকে তাকায় দেখেন, আমার সাথে একসাথে পড়াশোনা করেছিলাম, আমার সিনিয়র ছিলেন মৌলানা মইনুল ইসলাম সাহেব, উনি সরকারি চাকরি করেন। এই কৈলাসহরের ভিতরে আরো অনেক মানুষ আছেন যারা একসাথে পড়াশোনা করেছে, সরকারি চাকরি পড়াশোনা করেন, কিন্তু বিশ্বাস করবেন মাত্র আট হাজার সাতশো টাকা মাইনে পাই, গাড়ি কিনেছি, ফাউন্ডেশন দিয়ে ঘর কিনেছি।
টাকার তো অভাব আমার হচ্ছে না, আমি যা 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 আমি চাইতেছি আমার আল্লাহ আমাকে দিচ্ছেন। এই কারণে আপনি টাকার প্রতি পিছনে করে দিন দৌড়াইবেন না। টাকা আল্লাহ আপনার জিম্মাদার, লালন পালনকারী আপনার আল্লাহ, আপনার আল্লাহ আপনার পালার জিম্মাদারি কার হাতে? আল্লাহর হাতে। আপনার সবকিছুর জিম্মাদারি আল্লাহর হাতে। এই কারণে টাকাকে নিজেরকে টার্গেট জীবনের করবো না, আপনার টার্গেট থাকে যেন আপনার দুনিয়ার জীবন সুন্দর করা, আখিরাতের জীবন সুন্দর করা। আপনার দুনিয়ার জীবন যদি সুন্দর হয় তাহলে এই সুন্দর জীবনের সাথে টাকা আসবে, বাড়ি আসবে, গাড়ি আসবে, ধন আসবে, মান আসবে, সব আসবে। আপনার দুনিয়ার জীবন সুন্দর হওয়ার সাথে আল্লাহর কাছে দোয়া করবেন আপনার দুনিয়ার জীবন যেন সুন্দর হয়, আখিরাত যেন সুন্দর হয়। আপনি এই দোয়া জিনিস সব সময় করবেন আর এর টার্গেট নিয়ে চলবেন। দেখবেন এই টার্গেট নিয়ে যদি চলেন তখন আপনার টার্গেট আপনার কোনো সময় টাকা হবে না, আপনার টার্গেট হবে জান্নাত পাওয়া, আপনার টার্গেট হবে কোরআন কারীমের খেদমত করা, আপনার টার্গেট হবে দ্বীনের খেদমত করা। এই সংক্ষিপ্ত কয়েকটা কথা বললাম। আমার ভাইয়েরা, দীর্ঘ একটা মাস আপনারা পড়াশোনা করেছেন। আমরা বিশেষ করে উস্তাদ আমার মৌলানা ভাই সহ, আমার শাহনাওয়াজ সহ, সুফিয়ান হুজুর সহ, মুফতি মাহবুব সাহেব, বিশেষ করে হেড হুজুর, হানুন হুজুর, প্রত্যেক হুজুর দিন রাত অত্যন্ত এই যে আপনার এই আপনার জুবাইর হুজুর সহ আরো অনেকের নাম আমি নিতে পারছি না, সবার নাম আমার মনে থাকে না, আপনারা জানেন, নাম মনে নিতে পারছি না। এরা তো অনেকেই আমার সাথে আমার কাছেও পড়াশোনা করেছে, কিন্তু সবার নাম সবসময় ইয়াদ থাকে না। আমার ভাইয়েরা, বলতেছিলাম সবাই পরিশ্রম করেছেন। আমি ফ্লাইং এর মতো এসেছি, টাইমে এসেছি, টাইমে চলে গেছি, টাইমে এসেছি, টাইমে চলে গেছি। অতিরিক্ত কোনো সময় আমি দিতে পারি নাই আপনাদেরকে। এই টাইমের ভিতরেই যতটুকু হক আদায় করার কথা, বিশেষ করে আমি হক আদায় করতে পারি নাই। যদি আপনাদের হকের মধ্যে কোনো ঘাটতি হয়, এই রমজান মাস রমজান মাস আমি আপনাদের কাছে চাইছি আল্লাহর ওয়াস্তে আপনারা মন থেকে আমাকে মাফ করেছেন তো, যদি আপনাদের হকের মধ্যে কোনো ঘাটতি হয় মাফ করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ যেন সবাই কিন্তু জুড়ে বলেন নাই, মনে হুজুর এখনো হক রয়েছে। যদি আপনাদের হকের মধ্যে কোনো ঘাটতি হয় আপনারা মন থেকে আপনারা মাফ করেছেন তো ইনশাআল্লাহ। আর বিশেষ করে হ্যাঁ, সারার পক্ষ থেকে, শুধু আমি নয়, আমাদের হুজুরদের পক্ষ থেকেও কোনো যদি ঘাটতি হয় আপনারা মাফ করবেন, কারণ আমাদের টার্গেট থেকে আপনাদের শিখানো, কিন্তু এরপরেও অনেক সময় শরীর চর্চার কারণে, শরীরিক দুর্বলতার কারণে, বিভিন্ন পেরেশানির কারণে আপনারা দেখতে পাচ্ছেন। আমি আমার ভাই মৌলানা মইনুল ইসলাম সাহেবকে গত কয়েকদিন আগে বলেছিলাম, ভাই তুমি যেভাবে পরিশ্রম করছো, তোমার মতো পরিশ্রম তুমি সহ্য করতে পারো বলে আল্লাহ তোমাকে পরিশ্রমের জন্য গ্রহণ করেছেন। ক্লাসের মধ্যেও বলেছিলাম ছাত্রদের সামনে, কারণ ইনি যেইভাবে পরিশ্রম করে পাচ্ছেন আমি একদিন করতে পারবো না, অসুস্থ হয়ে যাব। কিন্তু উনি যেইভাবে অনর্গল দিন রাত পরিশ্রম করে যাবে জমাতের জন্য পরিষেবা দিয়েছিলেন, এরপর উনি অসুস্থ হয়ে গেলেন। এই করে আজান হয়ে গেছে। সংক্ষিপ্ত কথা, আপনারা যতদিন থাকবেন আমার জন্য, আমার উস্তাদের জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ, করবেন তো ইনশাআল্লাহ। আমরা দোয়া করব। এই কথা সংক্ষিপ্ত কথা রেখে কোরআন শিক্ষক বেতন সমিতির কথা মৌত পর্যন্ত যত সবার মনে থাকে, এই কথা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।